ট্রাউজারের দু পকেটে দুহাত গুজে স্থির পায়ে দাঁড়িয়ে আছে সে। পলকহীন শান্ত সুগভীর নজরজোড়া তার ঘুটঘুটে আঁধারে আচ্ছন্ন প্রকৃতিতে জানোয়ারগুলোকে ইচ্ছে মতো পিটিয়ে এসেছে সে। যদি ত্রিনয় না ঠেকাতো তবে আজ মৃত লাশে পরিণত করে আসতো সব কটাকে। যদিও নিঃশ্বাস নেওয়ার অবস্থায় ছেড়ে আসেনি, যদি কোনো ক্রমে বেঁচে যায় তবে ওদের হাত পা হাড়গোড় ঠিকঠাক হতে কত মাস সময় লাগবে তারও ঠিক নেই। তবুও এত মেরেও শান্তি মেটেনি নিবানের। মনে হচ্ছিল সবগুলোর আত্মা বের করে মৃত্যু লাশে পরিণত করে তারপর ছেড়ে আসতে। কৌড়িকে বাড়ি পৌঁছে দিয়ে তখন ওই অবস্থায় বের হয়ে ত্রিনয়কে ফোন দিয়ে সাথে নিয়েছিল সে। তারপর ছেলেগুলোর বিষয়ে তথ্য নিয়ে খুঁজে বের করতে করতে যেটুকু সময় লেগেছে, কলেজের আশেপাশে একটা বদ্ধঘরে জুয়া খেলছিল আর হাসি তামাশা করছিল জানোয়ারগুলো। বিষয়টা কৌড়িকে নিয়েই ছিল। ওদের ছিল যে ওই সিএনজিওয়ালা যদি তখন মাঝখানে এসে সময়টা ওয়েস্ট না করাতো তবে অমন সুন্দর চিকনামেলি ময়না পাখিটাকে আজ তাদের হাতের মুঠোয় থাকতো, হাত ছাড়া হতো না। আর হাত ছাড়া না হলেও এই ওয়েদার ময়নাটাকে ভোগ করতে কি মজাটা না পেত। ইস, তেমন যে একটা ছেলের গলায় তখনও কৌড়ির ওড়নাটা ঝুলতে দেখে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারেনি। ছেলেগুলো কিছু বুঝে ওঠার আগে সাথে নিয়ে যাওয়া হকি স্টিক দিয়ে এলো পাথারি ইচ্ছে মতো পিটিয়েছে। তাদের আকুতি মিনতি জ্বালা ব্যথা কোনো প্রকার বাক্য কানে তুলেনি নিবান। শুধু মনের জ্বালা অনুযায়ী ইচ্ছে মতো ছেলেগুলোর যেখানে খুশি সেখানে মেরেছে। প্রথমে ত্রিনয় সাথে থাকলেও যখন দেখলো নিবান আউট অফ কন্ট্রোলে গিয়ে ছেলেগুলোকে পেটাচ্ছে, আধমরা হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত ছুটছে, তখনও ছাড়ছে না। তখন গিয়ে নিজের হাতের হকি স্টিকটা ফেলে দিয়ে নিবানকে বাধা দিতে ব্যস্ত হলো ত্রিনয়। শক্তপোক্ত বলিষ্ঠ দেহের নিবানকে একা সামলে উঠতে পারা মুশকিল, পারছিল না ত্রিনয়, কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। তবুও নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে বিভিন্ন কিছু বলে কয়ে তারপর তাকে ঠান্ডা করতে হয়েছে তাকে, না হলে ওই জানোয়ারগুলোর দাফন করে তারপর তবে বাড়ি ফিরত। নিবানকে এতটা উদ্ভ্রান্ত হতে আগে কখনো দেখেনি ত্রিনয়, বিদায় আশ্চর্য হয়ে তখন তাকে থামাতে বলতে বাধ্য হয়েছে।
পরের বাড়ির একটা মেয়ের জন্য তুই এভাবে নিজেকে কেন খুনি প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিস? বাড়ির মেয়েকে উত্ত্যক্ত করেছে, অসম্মান করেছে, মারতে এসেছি ব্যাস মেরেছি, তার জন্য খুন করে ছাড়বি নাকি?
ত্রিনয়ের কথার স্বরূপ মুখে কিচ্ছুটি বলতে পারেনি নিবাব, শুধু অসহায় পাগল পাগল নজরে তার দিকে তাকিয়েছিল। সেই নজরে যেটা বুঝে নেওয়ার সেটা বুঝে নিয়েছিল ত্রিনয়। বিস্মিত হয়েও ছিল এটা ভেবে যে তার সব সময় গম্ভীর হয়ে থাকা তীক্ষ্ণ সম্পূর্ণ বুদ্ধিমান বন্ধুটা একটা বাচ্চা মেয়েতে মন হারিয়েছে। সে মেয়েটাকে উত্ত্যক্ত করার জন্য এতটা উদ্ভ্রান্ত, এতটা পাগল পাগল ভাব। ত্রিনয়ের সেই বিস্মিত ভাবটা আরও বাড়িয়ে তখন নিবান শক্ত গলায় বলেছিল।
ও শুধু পরের বাড়ির মেয়ে নয় ত্রিনয়, ওর দিকে নজর দেওয়া তো অন্যায় ছিল। আর সেই অন্যায়টা তো ওরা করেছেই, সাথে ওকে ছুঁতে চেয়ে সে অন্যায়টা পাপে পরিণত করে ফেলেছে। তার জন্য আমার হাতে খুন হওয়া তো ওদের প্রযোজ্য। ওরা নিভানের ঠিক কোথায় ছুঁয়েছে ওদের জানা নেই। যদি ওরা বেঁচে ফিরে তবে রন্ধ্রে রন্ধ্রে টের পাবে নিভান আওসাব আহমেদের ঠিক কোথায় হাত দিয়েছিল ওরা।
তারপর আর ত্রিনয় একটা কথাও বাড়ায়নি। নিবানের অনুভূতি মেয়েটাকে নিয়ে ঠিক মতো দূর গড়িয়েছে, সেটা নিবানের কথা কাজে বেশ ভালোভাবে অনুধাবন করতে পেরেছে। কথাগুলো ভাবতে ভাবতে চোখ বুজে নিল নিবান। মুহূর্তে বদ্ধ নজরে ভেসে উঠল স্বপ্নে দেখা সেই কন্ত্ররত চোখ জোড়া, যা আজকের কন্ত্ররত চোখ জোড়ার সাথে মিলেমিশে একাকার। সেই স্বপ্নে দেখা কন্ত্ররত চোখ জোড়ার সাথে আজকের চোখ জোড়া নতুন করে মিল পেয়েছে এমনটা নয়। মিল তো সে সেদিনই পেয়েছিল যেদিন নাফিমের বাহু ভেদ করে ভয়ার্ত চোখ জোড়া উঁকি দিয়ে তাকে দেখেছিল সেদিনই। তবে সে বিষয়ে অবুঝ শিশুটি হতে চেয়েছিল সে, পারল কোথায়? বরং সে সব স্মৃতি তার হৃদয় মস্তিষ্কে জোঁকের মতো জোঁকে ধরে বসে আছে। স্মৃতিকে মধুরতা করতে শীতল একদল বাতাসে তখন সঙ্গী হয়ে ছুঁয়ে দিল তাকে। নিজের অনুভূতি প্রকাশে বরাবরই সে অক্ষম হলেও আজ ত্রিনয় ও খুব ভালোভাবে বুঝে গিয়েছে কৌড়িকে নিয়ে তার অনুভব এখন আরও একজন জানবে, যদিও তাতে তার সমস্যা নেই। তবে ইভানের ব্যাপারটাতে এখনও সে ক্লিয়ার নয়। তবুও নিজের মনকে তো শান্ত করতে হবে তাকে। ওই অসুস্থ মেয়েটাকে না দেখা পর্যন্ত তো ভিতরটাকে শান্ত রাখতে পারছে না, আর না মিলছে নিজের শান্তি, আর না পারছে নিজের ক্লান্ত শরীরটাকে বিছানায় আরাম দিতে। চোখ খুলল নিবান, আবার শান্ত নজর ফেলল বাহিরের নিকষ কালো আধারে। বাড়িতে আসার পর শুনেছে কড়ির প্রচণ্ড জ্বর, কড়া ডোজের ওষুধও নাকি জ্বরে কমেনি। ডাক্তারের কাছে না গেলেও পরামর্শ নেওয়া হয়েছে। আপাতত আজকের রাতটা দেখে কালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলা হয়েছে। মা এমনটা জানিয়েছেন তাকে। সেখান থেকে নিজের দেহের বাহিরটাকে স্বাভাবিক আর শান্ত রাখতে পারলেও ভেতরটাকে নিয়ে প্রচণ্ডভাবে অশান্ত সে। দুদণ্ড এক জায়গায় বসে শুয়ে দাঁড়িয়ে শান্তিতে থাকতে পারছে না। না পেরে নিজের মনও শান্তির জায়গায় ব্যালকনিতে চলে এসেছে। তবুও শান্তি মিলছে কই? ক্ষণিকের জন্য নিজেকে শান্ত রাখতে পারলেও মন মস্তিষ্কে চলছে তার কৌড়ি কৌড়ি কৌড়ি। এই মেয়ে তাকে সত্যি পাগল করে দেবে। নিজেকে আর কত দমিয়ে রাখবে? এত যাবৎ সকল বিষয়ে নিজের ধারালো ব্যক্তিত্ব আর নিজের সিদ্ধান্তকে কঠিন রূপে গুরুত্ব দিয়ে এসেছে সে।
সেখানে নিজের কাছের মানুষগুলো ছাড়া প্রাধান্য পায়নি কেউ। অন্যের ভালো মন্দটা অতটাও গুরুত্ব দিয়ে দেখেনি, পায়নি তার মন মস্তিষ্কে গুরুত্ব। আর আজ ওই মেয়েটার কাছে সে কঠিন ব্যক্তিত্ব ঠুনকো হয়ে গেল, মন মস্তিষ্ক হয়ে গেল পরাজিত। সে ওই মানুষটার কাছে পরাজিত সৈনিক। দীর্ঘশ্বাস ফেলল নিবান, নজর জোড়া ফের বন্ধ করে নিয়ে মৃদুস্বরে আওড়ালো, তবে তার কাছে পরাজিত সৈনিক হতে ক্ষতি কোথায়? নেই ক্ষতি। নিজের ব্যক্তিত্বের কঠিনত্ব বজায় রেখে নিজেকে আর দমিয়ে রাখতে পারল না নিবান। পা বাড়ালো নিজের তোলপাড় হয়ে যাওয়া অশান্ত ভিতরটাকে পরম শান্তি দিতে। যাওয়ার সময় রুম থেকে নিজের ফোনটা নিতে ভুলল না। করে রুমের সামনে দাঁড়িয়ে কিছু একটা ভাবলো, হয়তো মন দুনুমুনু করলো। এই এত রাতে মান্যতার বিস্ময় বাড়িয়ে দিল, মেয়েটার কাছে যাওয়াটা ঠিক হবে কিনা। এই ঠিক হবে কিনা শব্দটা মস্তিষ্কে ভাবতেই ভিতরটা আরও উতলা হলো। বুঝলো মেয়েটাকে না দেখা পর্যন্ত আজ তার কোনো ক্রমে নিস্তার নেই। দরজা বন্ধ, মান্যতাকে ফোন দিল সে। আজ মান্যতা কৌড়ির সাথে রয়েছে এটা সে জানে। প্রথমবার কল রিসিভ হলো না, দ্বিতীয়বার আবারও কল দিল নিবান। এক টানা কল বেজে যাওয়ার পর শেষে গিয়ে রিসিভ হলো। ও পাশ থেকে মান্যতা কিছু বলার আগে এ পাশ থেকে কিছুটা উদ্বিগ্ন গলায় নিবান বলল,
দরজাটা খোল মান্য।
বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে চলে গেল মান্যতার ভাবনার। এমনিতেই এত রাতে দাদাভাই ফোন দেওয়াতে সে বেশ আশ্চর্য। তার উপর দাদাভাই যেটা বলল সেটা কি বাস্তব, নাকি সে এখনও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে চলেছে? নিজ হাতে চিমটি দিল মান্যতা, ব্যথা পেতে চোখ মুখ কুঁচকে ফেলল। সত্যি জেগে আছে সে, তবে এত রাতে কৌড়ির রুমে দাদাভাইয়ের কি দরকার? শত ভাবনা মনের মধ্যে ঘুরপাক খেলেও উত্তর নেই। গায়ের কথাটা ফেলে উঠে দাঁড়ালো মান্যতা। দরজা খুলতে তার দেখা আশায়ত যাবৎকালের উল্টো মানুষটাকে দেখল সে। এরকম উদ্ভ্রান্ত চেহারা, অসহায় নজর এর আগে কখনো ওই মানুষটার মধ্যে লক্ষ্য করেছে বলে মনে হয় না মান্যতার। অবাক হয়ে শুধু সামনের দাঁড়ানো মানুষটার মুখের দিকে তাকিয়ে রইল সে। সামনে দাঁড়ানো মানুষটাও বুঝি ছোট বোনটার চাহনিতে একটু অপ্রস্তুত হলো, তবু অন্তরের অসহায়ত্বর মুখ তাকে খুলতেই হলো।
আমি ভিতরে যেতে চাই মান্য।
বিস্ময় বাড়ল বই কমল না মান্যতার। তবে নিবান কথাটা বলতেই ফটাফট পা পিছিয়ে নিয়ে সরে দাঁড়ালো সে। ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিল নিবান। নিবানকে দরজা লাগাতে দেখে মান্যতার যেন হুঁশ ফিরল। নারী মন চেনা জানা ভাইটার অচেনা রূপ দেখে বুঝতে চাইল বা বুঝে নিল অনেক কিছু। নিবান দরজা লাগিয়ে পিছে মোড়ানোর আগে দ্রুত পা চালিয়ে ব্যালকনিতে চলে গেল মান্যতা। দাদাভাইয়ের মনে কৌড়িকে নিয়ে কিছু চলছে ভাবতেই সমস্ত শরীর শিরশির করে উঠল তার।
না চাইতেও ব্যালকনির জানালার নজর দিল সে। বিস্ময়ে চোখ স্থির হয়ে গেল তার। এ মানুষটা তার দাদাভাই নিবান? কখনোই হতে পারে না। দরজা লাগিয়ে সামনে তাকাতে দেখতে পেল মোটা কম্বল জড়িয়ে শান্ত বাচ্চাটার মতো ঘুমিয়ে থাকা কৌড়িকে। বুকের স্পন্দন বেড়ে গেল নিবানের। পৃথিবীর সব সুখ মনে হয় ওই মুখে লেপ্টে আছে। না হলে তার অশান্ত মনটা মুহূর্তে শান্ত হয়ে গেল কি করে? নিষ্পলক মুগ্ধ নজরে এগিয়ে গিয়ে কৌড়ির পাশে বেডটায় বসল। নিঃসংকোচে তার রুক্ষ ডান হাতটা ছুল কৌড়ির কপালে। প্রচুর জ্বর মেয়েটার, হয়তো এ কারণে এরকম বেহুশ হয়ে ঘুমাচ্ছে, নিথর দেহে পড়ে আছে। হাত ছড়িয়ে নিল নিবান। কৌড়ির জ্বরে মলিন হয়ে থাকা মুখটা দেখে খুব করে একটা ইচ্ছে জাগলো মনে। কৌড়ির নিষ্পাপ মুখটা যেন বাধ্য করলো সে ইচ্ছেটাকে প্রশ্রয় দিতে। মাথায় নিচু করে নিজের উষ্ণ চোয়ালে কৌড়ির তপ্ত কপালে জ্বরের ঘোরও কেঁপে উঠল কৌড়ি। নড়ে চড়ে ফের শান্ত বাচ্চাটি হয়ে গেল। ঠোঁট ছোঁয়ানো অবস্থায় মৃদু হাসল নিবান। ভীষণ আদর প্রিয় মেয়েটার। না হলে অজানা অচেনা একজন পুরুষ তাকে ছুলো আর সে শান্ত বাচ্চাটার মতো আদর উপভোগ করলো। পরক্ষণে মনে পড়লো মেয়েটা তো জ্বরের ঘোরে বেহুশ হয়ে আছে, না হলে কি তার এই ছোঁয়াটা মেনে নিত? কখনোই নিত না। ঠোঁট সরালো নিবান। এভাবে ছুঁতে চায়নি সে কৌড়িকে, কিন্তু নিজের মনকে যে কিছুতেই মানাতে পারছিল না। ঘুমন্ত কৌড়ির মুখের দিকে নিষ্প্রভ নজরে তাকিয়ে মৃদু স্বরে বলল,
আজ একজন পুরুষ তার অশান্ত মনকে শান্ত করার জন্য তোমাকে তার ছোঁয়ায় কলঙ্কিনী করে রাখল। যদি কখনো আমার না হও, তবে তোমার অজানাতে একজন পুরুষের ছোঁয়ায় তুমি কলঙ্কিনী হয়ে থাকলে।
আর সময় ব্যয় করল না নিবান। যদি মেয়েটা একান্ত তার হতো তবে ওই অসুস্থ মেয়েটাকে বেডে ওরকম নিথর দেহে পড়ে থাকতে দিত না, কখনোই দিত না। কত কিছু ভুলভাল ভাবনা মনে এলো নিবানের, আর প্রশ্রয় দিতে চাইল না। যদি কখনো প্রশ্রয় দেওয়ার সুযোগ আসে তবে ওই মেয়েটাকে সবকিছু দিয়ে আগলে রাখবে, নিজের সর্বোচ্চ সর্বস্ব দিয়ে ভালোবাসবে। হ্যাঁ, নিবান ভালোবাসবে তাকে। কাল ইভানের সাথে কথা বলা খুব প্রয়োজন তার, খুব প্রয়োজন। কেননা মেয়েটাকে যে তার হওয়া চাই। দরজায় গিয়ে ফের দাঁড়িয়ে পড়ল নিবান। মান্যতা এখনো রুমে আসেনি। কৌড়ির দিকে আরও এক পলক তাকিয়ে মৃদুস্বরে মান্যতাকে ডাক দিল সে। ত্রিনয়ের মতো মান্যতাও আজ বুঝে গিয়েছে তার হাল, মনের বেহাল দশা। সেখানে লুকোচুরি করে লাভ আছে? নেই। আর এমনিতেই লুকোচুরি সে করতেও চায় না। তার ধারণা মান্যতা তার মনের দশা জানার সাথে সাথে একটু আগে কৌড়ির সাথে ঘটা নিজের আবেগ ঘন ঘটাটা দেখেছে। মান্যতা রুমে আসতে নিবান বলল,
আমি এসেছিলাম আর ওকে ছুঁয়েছি, ও যেন বিষয়টা না জানে।
মান্যতার আশ্চর্যতা হয়তো এখনো কাটেনি। সে সামনের মানুষটাকে এখনো ভুল দেখছে বলে তার মনে হলো। সে আশ্চর্যতা বহাল রেখে মাথা উপর নিচ করে সম্মতি জানালো। সেটা থেকে দীর্ঘশ্বাস ফেলে নিবান চলে গেল। বোনটা যে তার কর্মকাণ্ডে ভীষণ আশ্চর্যতা হয়েছে এটা মান্যতার চেহারায় প্রকাশ পেয়ে দীর্ঘশ্বাস ফেলেছে সে। এরা যে কেন তাকে স্বাভাবিক।
ভাবে নেয় না বা নিতে পারে না বুঝে আসে না নিবানের। না হয় সে সবার সাথে খোলামেলা মিশতে পারে না, বেশি বেশি কথা বলতে পারে না, তাই বলে কি সে সবার মতো সাধারণ একজন মানুষ নয়? কথা কম বলে মানুষের সাথে না মিশলে কি আশ্চর্য মানুষ হয়ে যায় কি করে, এটাও বুঝে আসে না তার।
কোথায় গিয়েছিলি নিভান?
চেনা কণ্ঠ শুনে মনে মনে মৃদুমন্দ হাসল নিবান, ফের বলল,
আমাকে প্রশ্ন করার তুই কে? যেখানে এবাড়ির বড় কর্তাও আমাকে প্রশ্ন করার সাহস করে না, স্পর্ধা দেখায় না, সেখানে তুই কে?
নিবানের কথাগুলো কষ্ট পেল, কথাগুলো উপেক্ষা করে দিবা বলল।
কড়ির কাছে গিয়েছিলি, তাই না?
বিরক্ত হলো নিবান, গম্ভীর গলায় বলল।
তাতে তোর সমস্যা কোথায়? তোর তো সমস্যা হওয়ার কথা না। আর ইদানিং আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি গোয়েন্দাগিরি করছিস? তবে পরামর্শ দিতে বাধ্য হচ্ছি। আমার পিছনে গোয়েন্দাগিরি না করে নিজের বরের পিছনে কর, কাজে দেবে, উপরন্তু সংসারটা টিকে যাবে।
চলে যাওয়ার জন্য পা বাড়ালো নিবান, সামনে এগুলো দু কদম। পেছন থেকে দিবা ফের বলল।
যদি করিও আমার মতো অন্যায় করে তখন কি করবি?
থমকালো নিবান, থমকে গেল বুকের ভিতরে চলা হৃদস্পন্দন। রাগে চোয়ালদ্বয় কঠিন হয়ে এলো তার, তবে তার নিজের রাগটাও যে অপাত্রে দান করতে চায় না সে। দুহাতের মুঠো শক্ত করে নিজের রাগটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। সময় নিয়ে পিছে ফিরে দিবার দিকে ফের দু কদম পা বাড়ালো। দিবাও একটু ভরকে গেল, যেটা তার সুন্দর চোখ মুখে প্রকাশ পেল। সেটা দেখে মৃদু হেসে তাচ্ছিল্যের স্বরে নিবান বলল।
ও তোর মতো নিচু মানসিকতা বা লোভী প্রকৃতির মেয়ে নয়। আর যদি হয়েও থাকে তবে কৌড়ি মানে সাত খুন নয় সহস্র খুন মাপ, বুঝেছিস? তাহলে এটাও বুঝে নে ওর স্থান নিভানের ঠিক কোথায়, কোন জায়গায়।
সেদিন যখন নিবানের অফিস কক্ষের স্পেশাল রুমটার একান্ত বেডটাতে কৌড়িকে খুব সুন্দর করে ঘুমাতে দেখেছিল, সেদিনই দিবা বুঝে গিয়েছিল নিবানের মনের পরিবর্তন, হালচাল। অফিসটা তো আজকের নয়, কতবার পদানত করেছে সেখানে, অথচ ওই স্পেশাল রুমটাতে বসার বা ঘুরে দেখার সৌভাগ্য হয়নি তার। অফিস কক্ষ থেকেই ফিরে আসতে হয়েছে। আর এমনিতেই খুব অতি প্রয়োজনীয় ছাড়া বাড়ির কোনো মেয়ের অফিসে অবাধ যাতায়াত এটা নিবানের পছন্দ নয়। সে নিয়ম আর তার বাধ্য হুকুম অনুযায়ী সহজে কেউ প্রয়োজনও অফিসে ঢুকতে চায় না। আর সে নিয়ম ভেঙে মেয়েটাকে নিবান নিজের অফিসে নিয়ে গেল, আবার তাকে নিজের একান্ত আরাম আয়েশের জায়গায় খুব যত্নে স্থান দিল। শুনেছিল মেয়েটা অফিসে ঢুকতে বমি টমি করে বাসিয়ে দিয়েছিল, তাতে তো নিবানের মেজাজ চূড়ান্ত হওয়ার পর্যায়ে যাওয়ার কথা ছিল। কই সে বিষয়ে তো উফ তাক অবধি টুশব্দ শুনেনি। রাগান্বিত বিরক্ততা কোনো কিছু তার চেহারায় বা ব্যবহারে প্রকাশ পায়নি, বরং মেয়েটার যত্ন নেওয়া হয়েছে নতুন পোশাক এনে তাকে পরিয়ে। সেদিন অন্যরকম নিবানকে দেখে দিবা চরম আশ্চর্য হয়েছিল। কৌড়ির প্রতি নিবানের আচার ব্যবহার, বাক্যবয়, দৃষ্টি সবকিছু সম্পূর্ণ আলাদা ছিল।
যা অন্য কোনো মেয়ের প্রতি কখনো সেসব হতে দেখেনি দিবা। সব সময় কম কথা বলা গম্ভীর একটা ছেলে। ছোটবেলা থেকে নিবানকে এরকমটা দেখে এসেছে দিবা। সে ছেলের পরিবর্তন টের পাওয়া কি খুব মুশকিলের? মুশকিলের হলো কৌড়ির প্রতি নিবানের দৃষ্টি সেটা বুঝতে সহজ করে দিয়েছে তাকে। সেদিন যখন কৌড়িকে নিয়ে আসার জন্য অফিস থেকে বের হচ্ছিল সবাই, নিবানের শান্ত নিষ্পলক নজর ছিল কৌড়ির সদ্য ঘুমে ওঠা ক্লান্ত মুখশ্রীতে। এটা দিবার চতুর নজর খেয়াল করেছিল। তারপর নিচে এসে সবাই যখন গাড়িতে উঠল, দিবার মনে হয়েছিল নিবান অফিসের জানালার পাশে দাঁড়িয়ে আছে আর তার নজর নির্দিষ্ট সে মেয়েটার ওপর। সত্যি তাই দেখেছিল। উফ, সেটা দেখে ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিল তার। মেয়েটার প্রতি ওরম চরম হিংসা জেগেছিল, কিন্তু কাকে কি বলবে সে? মেয়েটা তো নিজেই বেখবর। নিবানের সে মুগ্ধ আচার ব্যবহার অনুভূতির প্রতি, সে থেকে নিবানের গতিবিধির প্রতি লক্ষ্য রেখেছে দিবা। নজরে বিঁধেছে সে দৃঢ়চিত্রের গম্ভীর নিবানকে। তবে কৌড়ির বেলায় সে নিবান আলাদা, তার আচার ব্যবহার দৃষ্টি সবকিছুই আলাদা। এটা মানতে কষ্ট হয় দিবার। কৌড়ির প্রতি সে ব্যবহারের বিরূপ আচরণ করতে গিয়েও বারবার ফিরে আসে সে। নিজের বিবেক দোষিত হয়, বাধা পায়। যেখানে মেয়েটার কোনো দোষ নেই সেখানে তাকে শাসিয়ে লাভ আছে? উপরঞ্চ নিবান যদি ঘুণাক্ষরেও টের পায় কৌড়ির প্রতি দিবার বিরূপ আচরণ, তবে তো সব কিছু নিঃশেষ করে দিতে ছাড়বে না। নিবানকে তার খুব ভালো করে চেনা। ঠান্ডা স্বভাবের হলেও রাগ ক্ষোভ জেদ তার খুব ভয়ঙ্কর। যদিও মায়ের মতো স্বভাব দিবার নয়, যাকে তাকে কারণ ছাড়া উল্টোপাল্টা কথা সে বলতে পারে না, আর না খারাপ আচরণ বর্তাতে পারে। বিবেকহীন তো সে নয়, আর না হতে চায়। তবে কষ্ট হয় যে কারণে সংসার ছাড়তে সংকোচ করেনি, আজ সেই কারণটাই হাতছাড়া। যদিও হাতের নাগালে কখনোই ছিল না, তবুও মনের কোনো আশার নিভু নিভু বাতিটা তো জ্বলছিল। আজ সেই নিভু নিভু বাতিটা ধমকা হওয়ার মতো ফু দিয়ে নিভিয়ে দিয়ে গেল নিবান নিচেই। দৌড়ে নিজের ঘরে চলে গেল দিবা। ঘুম আসছিল না, তাই হাঁটাহাঁটি করছিল। রুম ছেড়ে সামনের লাগোয়া বারান্দায় আসতে দেখলো নিবানকে নিচে যেতে। আর নিবান কোথায় যেতে পারে সেটা আন্দাজ করে নিজেও নিচে এসেছিল সে। কৌড়ির রুমে ঢুকতে দেখে সেখানে স্থির হয়ে দাঁড়িয়েছিল সে। নিবান বের হতে বেহায়া হয়ে প্রশ্নবিদ্ধ করেছে তাকে, আর যা সে শুনতেই চায়নি সেটাই শুনতে হলো তাকে। নিজের বেডে হেলান দিয়ে ফ্লোরে বসে হু হু করে কেঁদে দিল দিবা। জীবনটা নিজের সিদ্ধান্তহীনতার জন্য আজ এরূপ অবস্থা তার। না পারছে সিয়ামের ভালো মন্দ মেনে নিয়ে তার সাথে মানিয়ে সংসার করতে, আর না পারছে নিবানকে মন থেকে সরাতে। তার কিশোরী বয়সের ভালো লাগা ছিল নিবান। সময়ের সাথে সাথে সে ভালো লাগা বাড়তে থাকলেও নিবানের থেকে কোনোভাবে প্রশ্রয় পায়নি কখনো। একই বাড়িতে বছরের পর বছর থাকা সত্ত্বেও নিয়ম করে দেখা সাক্ষাৎ হলেও সেভাবে কথাই হতো না তার সাথে। শান্তশিষ্ট আর গম্ভীর ছেলেটা সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। সেই শান্তশিষ্ট ছেলেটার জন্য একটা সময় মামি তাকে পছন্দ করলো।
তবে নিবানের গম্ভীর আচরণে আর সবসময় নির্লিপ্ত থাকার কারণে তন্মধ্যে সিয়াম তার জীবনে এসে গিয়েছিল। সিয়ামকে যে তার ভালোবাসা ছিল বা সে সিয়ামকে ভালোবাসত এমনটাও নয়। মামার বিজনেস পার্টনারের ছেলে ছিল সে। একবার এ বাড়িতে ওনাদের পুরো ফ্যামিলিকে নিমন্ত্রণ করা হয়। সেখানে দিবাকে দেখে পছন্দ করে সিয়াম। নিজে থেকে যোগাযোগ করে নেয় দিবার সাথে। তারপর বিভিন্নভাবে যোগাযোগ, কথাবার্তা আদান প্রদান, সিয়ামের কথাবার্তা, চালচলনে, এমনকি হুটহাট তার ভার্সিটির সামনে চলে আসা, কারণে অকারণে ফোন করা, সে সব বুঝিয়ে দিত সিয়াম তাকে পছন্দ করে। এমনকি একদিন হাঁটু করে প্রপোজও করে দিল সে। সে দিবাকে ভালোবাসে। সেদিন প্রপোজ গ্রহণ করা নিয়ে দোনমনো করছিল দিবা, কেননা সে তখনও নিবানকে নিয়ে কনফিউশনে ছিল। তবুও কিভাবে কি করে যেন সিয়ামের সাথে জড়িয়ে গেল। আর সে জড়ানোটায় তার মা কোনোভাবে টের পেয়ে এমন ইন্ধন জুগিয়ে দিলেন, পিছিয়ে ফিরে তাকানোর কোনো যুক্তিতর্ক বাদ রাখেনি। মা হয়তো নিবানকে নিয়ে তার মনোভাবটা জানতেন, যা ওনার পছন্দ ছিল না। এমনিতেই ছোট থেকে নিবানকে ওনার কখনোই বিশেষ পছন্দ ছিল না। সেখানে নিজের মেয়ের ভালো লাগা অনুভূতিটা তাকে ঘিরে তিনি মানতেই পারছিলেন না। আর যখন সিয়াম এলো মাঝখানে, তখন তো তিনি মানার মতো কারণই খুঁজে পেলেন না। ভালো মন্দ কত কিছু বোঝালেন তাকে। তার মধ্যে যখন হঠাৎই একদিন সিয়াম বিয়ের প্রস্তাব নিয়ে তার মা বাবা সমেত হাজির হলো, মা যেন আকাশের চাঁদ হাতে পেলেন। বড় মামি যেদিন মাকে তাদের আড়ালে প্রস্তাব রাখলেন যে।